আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে মালয়েশিয়া আরও একটি নতুন সুখবর এসছে এবং দেশি বিদেশি বিভিন্ন দেশের যে শ্রমিকরা এবং বিভিন্ন পেশাজীবী যারা রয়েছেন মালয়েশিয়াতে কাজ করছেন, তো তাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছে মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। তো তাদের মজুরি বৃদ্ধি করা হচ্ছে। তো কোন কোন পেশাজীবীদের জন্য কত মজুরি বৃদ্ধি করা হচ্ছে এবং এই মজুরি কবে থেকে কার্যকর হবে, এই সমস্ত ডিটেলসগুলো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং তুলে ধরব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব এবং ভিসা রিলেটেড লেটেস্ট ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটা বলছিলাম, মালয়েশিয়া সরকার শ্রমিকদের জীবনমান উন্নয়নের উদ্দেশ্যে ন্যূনতম মজুরি বাড়িয়ে এক হাজার পাঁচশো রিঙ্গিত থেকে এক হাজার সাতশো রিঙ্গিত নির্ধারণ করেছে। তো শ্রমিকদের জন্য যারা শ্রম শ্রমিক হিসেবে সেখানে কাজ করবেন তাদের জন্য কিন্তু দুশো রিঙ্গিত দু হাজার পঁচিশ সাল থেকে বৃদ্ধি করা হয়েছে। তো এটি কার্যকর হচ্ছে এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছেচল্লিশ হাজার তিনশো উনপঞ্চাশ টাকা যদি প্রতি রিঙ্গিত সাতাশ টাকা সাতাশ পয়সা হিসেবে ধরা হয়। তাহলে বাংলাদেশে যে সকল শ্রমিকেরা মালয়েশিয়াতে রয়েছেন তাদের ন্যূনতম মজুরি কিন্তু ছেচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা নির্ধারিত হয়েছে দু হাজার পঁচিশ সাল থেকে। এই নতুন আদেশ অনুযায়ী চার দশমিক সাঁইত্রিশ মিলিয়ন শ্রমিক প্রতি মাসে ন্যূনতম এক হাজার সাতশো রিঙ্গিত পাবেন। পাঁচজন বা তার বেশি কর্মচারী নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর জন্য, যারা একটু বড় প্রতিষ্ঠান, এটি বাধ্যতামূলক হচ্ছে এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তবে পাঁচজনের কম কর্মচারী নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো, যারা একটু ক্ষুদ্র প্রতিষ্ঠান, এটি কিন্তু এক অগস্ট দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে। ন্যূনতম মজুরির আদেশ অনুসরণ না করলে তা জাতীয় মজুরি আইন দু হাজার এগারো, এটা মালয়েশিয়ান আইন সাতশো বত্রিশের ধারায় অধীনে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, এই পদক্ষেপের জন্য শ্রমিকদের জীবনমান উন্নয়ন এবং বাড়তি দৈনন্দিন খরচ মোকাবিলা করা। তিনি আরও জানান, মজুরি বৃদ্ধির মাধ্যমে সরকারের উদ্দেশ্য শ্রমিকদের জন্য অর্থপূর্ণ বেতন নিশ্চিত করা এবং ক্ষুদ্র ব্যবসার জন্য অর্থনৈতিক সক্ষমতা বজায় রাখা। এছাড়া সরকার নির্দেশনায় যে সরকারের যে নির্দেশনা দিয়েছে সেখানে বিশেষজ্ঞ পেশাজীবীদের জন্য নির্দিষ্ট বেতন নির্ধারণ করা হয়েছে। মানে যারা শ্রমিক ছাড়া অন্যান্য পেশায় যাবেন বা স্পেশালিস্ট বা স্কিল পেশায় যারা যাচ্ছেন, যেমন শিল্প এবং উৎপাদন প্রযুক্তিবিদদের জন্য আপনার দুই হাজার দুশো নব্বই ন্যূনতম রিঙ্গিত এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য তিন হাজার তিনশো আশি রিঙ্গিত প্রস্তাবী প্রারম্ভিক বেতন নির্ধারণ করা হয়েছে, বা শুরুতেই ন্যূনতম এটা নির্ধারণ করা হয়েছে। তো আগে দু হাজার বাইশ সালে সর্বশেষ এই বেতন কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, যেটি প্রধানমন্ত্রী ইসমাইল সাবরির ইয়াকোব প্রতি মাসে এক হাজার পাঁচশো রিঙ্গিত মজুরি ঘোষণা করেছিলেন। তো দু হাজার বাইশ সালের পরে দু হাজার পঁচিশে এসে আবারও মালয়েশিয়ার ন্যূনতম মজুরি বৃদ্ধি। সো এই সুখবরটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো মালয়েশিয়ার প্রত্যাশী যারা রয়েছেন বা মালয়েশিয়া যারা অলরেডি কাজ করছেন তাদের জন্য এটি একটি মস্ত বড় সুখবর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভবিদায়।